আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new video. আজকে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবে মহিলারা কিভাবে নামাজ পড়ে। আসলে শুধু সৌদি আরবে না, আমি যখন মক্কা মদিনাতে গিয়েছিলাম তখন সেখানে পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, মিশর আরও বিভিন্ন দেশের মহিলাদেরকে ঠিক একইভাবে নামাজ পড়তে দেখেছি। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো তারা কিভাবে নামাজ আদায় করে। তো তাহলে চলুন দেখাই। প্রথমে আপনি যখন দাঁড়াবেন তখন চার আঙ্গুল ফাঁক রেখে এভাবেও দাঁড়াতে পারেন বা পা পরস্পর মিলিয়ে রেখে এভাবেও দাঁড়াতে পারেন। আর মনে মনে নিয়ত করতে হবে। আমি আজকে আপনাদেরকে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ কিভাবে পড়তে হয় তা দেখাবো। আল্লাহু আকবর। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। দুই হাত উপরে তুলে আল্লাহু আকবার বলে আপনারা রুকুতে যাবেন। রুকুতে কিছু কথা আছে তা আপনাদেরকে বলি। রুকুতে আপনারা পা দুটিকে সোজা রাখবেন এবং পাকে এভাবে আঁকড়ে ধরবেন, আর পিঠও সোজা রাখবেন। পিঠে যাতে একটা পানির বোতল রাখলে তা পড়ে না যায় এমনভাবে সোজা হয়ে থাকবেন। তারপরে 3, 5 অথবা 7 বার আপনারা পড়বেন সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। তারপর আবার দুই হাত উপরে উঠিয়ে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি বলতে হবে। এরপর আল্লাহু আকবার বলে সেজদায় যেতে হবে। সেজদা নিয়ে আপনাদেরকে কিছু কথা বলি। 7টি হাড়ের উপর ভর দিয়ে আপনাকে সেজদা দিতে হবে। নাক, কপাল, দুই হাত, দুই হাঁটু এবং দুই পায়ের বৃদ্ধাঙ্গুলের উপর ভর দিয়ে এইভাবে সেজদা দিতে হবে। নাক এবং কপাল জমিনের সাথে লাগাতে হবে।
তারপরে আপনি 3, 5 অথবা 7 অথবা যতবার ইচ্ছা আপনি বলতে পারেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর আল্লাহু আকবর বলে সেজদা থেকে উঠে বসতে হবে। বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়ারফানি পড়ে আল্লাহু আকবার বলে আবার সেজদায় যেতে হবে। তারপর পড়তে হবে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তারপর আল্লাহু আকবার বলে আবার উঠে দাঁড়াতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। সামিয়াল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। এরপর আল্লাহু আকবর বলে সেজদায় যেতে হবে। সেজদায় যেয়ে বলতে হবে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবর। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়ারফা'নি। আল্লাহু আকবর। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবর বলে সোজা হয়ে বসতে হবে। বাম পাটাকে বিছিয়ে বাম পায়ের উপর এভাবে বসতে হবে এবং ডান পাটাকে এভাবে খাড়া অবস্থায় রাখতে হবে, বা আপনারা এইভাবেও বসতে পারেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সালাম ফিরানোর আগে আপনারা অবশ্যই এই দোয়াটি পড়বেন। আর দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন শাররি ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এতক্ষণ আপনাদেরকে দেখালাম সৌদি আরবে মহিলারা কিভাবে নামাজ পড়ে। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।